আসসালামু আলাইকুম।
আমি দিলাম। ওয়ালাইকুম আসসালাম।
তোমারটা তো শুনতে পারি না, আমরা শুনতে পাইলো।
আচ্ছা, ওই ওই খাতে একটু আগে আসেন।
এই বিষ নিয়ে কোন যাইছো? তাহলে মারফত ভাই কি এই ধানটা নাকি কটুক লাগাইছো?
হ্যাঁ, এই ধান আমার, এটা এক বিঘে, আরো ওখানে চার কাটা আছে।
ধানটা তো মনে হচ্ছে তেমন সুবিধা না, মাজরা লাগিয়েছে, লাল হয়ে গেছে।
ভাই এই যে কষ্টে এই কাজ করে নিয়ে আসি দুঃখী সুখীর, এখন আবার কি করা যাবে ভাই?
তামান দিন কি রোজাইছিলে?
রোজায় ছিলাম, তারপরে খোয়া টানা ঢালাই টানা, এই কষ্ট কারুক বললে তো আর লাভ নাই।
কষ্ট, গরিব মানুষ।
গরিব মানুষ এখন পেটে দুটো খাতে হয় আমার।
আবার এখন আসি, আবার এই এখন বীজ দিচ্ছ।
হ্যাঁ,
তাহলে এখন বীজ দিয়ে এখন সাড়ে পাঁচটা বাজে, এখন রোজা করবা, তাহলে এই বীজ দিবা কখন আর ইফতারি করবা কখন?
ইফতারি না ভাই, এই পানি মুখে দিয়ে যায়, ওই তখন দুটো মুড়ি টুড়ি যা সামনে পাই, তাই আমি
হ্যাঁ, ও মানে এখন গাছে গালে পানি দিয়ে আপাতত দৌড় মারি চলে যাবা বাড়ি, রোজাটা ঠেকা গেলে।
মানে আমি রোজাটা ঠেকা গেলাম। হ্যাঁ,
এখন কষ্টের জীবন, কি করবা, সংসার ওই দিক ঠেকাইতে হবে, ছেলে পেলে মানুষ করতে হবে, তার খাদ্য খাবার লাগবে।
কষ্ট। ওই টাকা নিয়ে এসে বিষ কিনলাম, এই দেখো
ও কাজ করে এই বিষ টিস কিনে নিয়ে আসলে, ও হ্যাঁ ইফতারি নিয়ে আসলে তা তো জানে আরামে যে খাবা আছে, ভাগ্যটাও নেই,
এই বিষ কিনে আনলাম, ওই ইফতারি নিয়ে আনলাম। হ্যাঁ, আমি যে ইফতারি আনবো আমি বসে খাবো কখন?
সেটাই তো কথা। তাহলে এখন এই বীজ দিয়ে যাতে যাতে তোমার বহুত সময় লাগবে।
ওই আজান হয়ে যাবে।
ও আজান হয়ে যাবে। ধানটা মোটামুটি লাল, মোটামুটি ভালোই হয়ে গেছে আগের চাইতে।
হ্যাঁ,
এই দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে মারফত ভাইয়ের সেই ধান। ভাই কটি ধান লাগাইছেন দিন?
চব্বিশ কাটা।
চব্বিশ কাটা। চব্বিশ কাটা বেচারিটা ধান লাগাইছে এবং সে খাটছে। এই দেখেন জায়গায় জায়গায় রোগা মতন হয়ে গেছে, কিন্তু অনেক একটু ভালো, বৃষ্টি দেওয়ার পর অনেক ভালো। যাই কি করবে, গরিব মানুষ না খাটলেও হয় না, এবং তার খাটায় লাগবে ছেলে পেলে, এবং সংসার চালাতে হলে বসে থাকলে তো হবে না। তার এই বসে এরম বিষ তোলা লাগে, হ্যাঁ ভারী, তা করতে হবে না
হ্যাঁ, হাতে ধরো, আমরা একটু উঁচু করো, উঁচু করো।
আজমন। হ্যাঁ আমার মারফত ভাইকে একটু হেল্প করছি, দেখা যাক।
হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ
ওরে বাবা বাবা বাবা, এই ভারী তো মেলা, এই তো মাজা ব্যাকা করার জিনিস।
হ্যাঁ, মেলা ভারী ভাই।
হ্যাঁ
শরীর দুর্বল হয়ে যাচ্ছে ভাই, এই সেই জন্যই মানে ওই কতবার পড়তে যায় কতবার।
আহ, প্রিয় দর্শক, এই দেখেন তামান দিন পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে এসে আবার এখন সে তেলে তেল কিনে পানি দিচ্ছে এবং বিষ দিচ্ছে। দেখেন এ ঘাড়ে আজমন ওজন, কাদার ভিতর পুঁতে যাচ্ছে, তাও কিন্তু বিষ দিচ্ছে। এখন রোজার, এখন ইফতারিরও সময় হয়ে যাচ্ছে, কিন্তু সে।